মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে। বড় আশ্চর্য বিষয়, তারা বলতেছে চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তার মানে অধিকার চাইলেই তাকে রাজাকার বলে ট্যাগ লাগানো হবে। প্রিয় বন্ধুগণ আমার, এই যে রাজাকার রাজাকার বলে আজকে স্লোগান হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে নিজেদের পরিচয় নিয়ে তারা নিজেরাই দিয়ে দিচ্ছে। তার মানে এখান থেকে আমরা বুঝতেছি রাজাকার শব্দ বলে যে আজকে আলেমদেরকে গালি দেওয়া হয়েছে, ইমামদেরকে গালি দেওয়া হয়েছে, রাজাকার শব্দ বলে যারা বক্তাদেরকে গালি দিয়েছে, এই রাজাকার শব্দ আসলে খারাপ শব্দ নয়। এই রাজাকার শব্দটাই আজকে গর্বিত শব্দ। তারা গর্বিত শব্দ মনে করে নিজেদেরকেই রাজাকার বলে তারা স্বীকার করতেছে। তার মানে আপনি যদি এই দুনিয়ার জিন্দেগিতে অধিকার চান, সাথে সাথেই আপনি রাজাকার হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আজকে ছাত্র ভাইয়েরা ঢাকার চত্বরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্তরে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সারা বাংলাদেশে, এমনকি যেই জায়গায় আমরা দেখেছি দুই হাজার তেরো সালে এদেশের ইসলামী আন্দোলনের বড় বড় কর্মীরা, ইসলামী আন্দোলনের বড় বড় কর্মীরা বড় বড় ভাইদেরকে স্লোগান দেওয়া হয়েছে, কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার। আজকে সেই শাহবাগ চত্বরে ঠিকই আছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় যার জায়গায় এখনও ঠিকই আছে, কিন্তু মাত্র দশ থেকে এগারো বছরের ব্যবধানে যারা যাদেরকে ট্যাগ লাগিয়ে রাজাকার বলে গালি দিয়েছে, ঠিক একই শব্দ তারা নিজেদের নিজের গায়ে তারা টেনে নিয়ে নিজেদের শব্দ লাগিয়ে নিচ্ছে, আমরা রাজাকার, আমরা রাজাকার, চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। তার মানে আমার আল্লাহ রব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানাই দিচ্ছেন, অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বললেন, তোমরা কৌশল অবলম্বন করবি, আমিও কৌশল অবলম্বন করব। নিশ্চয়ই আমার আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী। আল্লাহর চাইতে উত্তম পরিকল্পনাকারী পৃথিবীর জমিনে আর একজন খুঁজে পাওয়া যাবে না। দুই হাজার তেরো সালে যেই জায়গায় যেই মঞ্চে দাঁড়িয়ে আলেমদের বিরুদ্ধে রাজাকার শব্দ ট্যাগ লাগিয়ে তাদের খারাপ দিকে নিয়ে গিয়ে তাদের ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো, ঠিক একই শব্দ আজকে বাংলাদেশের ছাত্র সমাজেরা নিজেদের শব্দ, এই শব্দটা নিজেদের গায়ে নিচ্ছে, আমরা রাজাকার। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যুগে যুগে উত্তম পরিকল্পনাকারী হিসেবে উত্তম পরিকল্পনা করে পৃথিবীর জমিন তিনি পরিচালনা করতেছেন।